নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো চাটনি। চাটনির সুন্দর নতুনত্ব চাটনি তোমাদেরকে সাথে শেয়ার করছি। আদা দিয়ে চাটনি করে দেখাবো। এখানে দেখো আদা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি কারি পাতা। আচ্ছা, আদাটা কিন্তু লম্বা লম্বা করে কাটতে হবে। তার সাথে চাটনি মানে অবশ্যই তেঁতুল, তেঁতুলটাকে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। আচ্ছা, এবার দেখো তেঁতুলটা থেকে কিন্তু তেঁতুলের পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি, মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে আদা দিয়ে দিয়েছি। আদা দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু শুকনো লঙ্কা আমি যেহেতু দুটো নিয়েছি, শুকনো লঙ্কাটা তোমরা কিন্তু একটু বেশিও নিতে পারো বা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে নিতে পারো। আর দিয়ে দিয়েছি তেঁতুলের পাল্পটা। আর টক যেহেতু এখানে কিন্তু চিনি অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে একটুখানি কিন্তু বিট নুন দিয়ে দেবো স্বাদের জন্য। এসব টক জাতীয় জিনিসে কিন্তু স্বাদের জন্য বিট নুন অবশ্যই দিতে হবে। এবার চলো এটাকে একটু পেস্ট করে নিই। হয়ে গেছে মিক্সিতে পেস্ট করা। চলো মিক্সিটা খুলে নিয়েছি। এবার যে বাটিটাতে রেখেছিলাম সেই বাটিটা নিয়ে নিয়েছি। কী সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। বেশ নতুনত্ব চাটনি, খেতে কিন্তু ভালো লেগেছিলো। আচ্ছা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষে। আসলে এটাকে ফোড়ন দেবো সর্ষে আর কারি পাতা দিয়ে, সেই জন্য দিয়ে দিয়েছি কিন্তু এখানে সর্ষে। সর্ষেটা থেকে একটু ভাজা গন্ধ হলেই কিন্তু কারি পাতা দেবো। এবার এখানে সর্ষেটা ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার সুন্দর একটা যে কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু ফোড়নটা আমি ওই আদার যে চাটনিটা করে রেখেছি সে বাটির মধ্যে কিন্তু এটাকে ঢেলে দেবো। আচ্ছা দেখো খুব চটপট হয়ে যায় আদার চাটনি। হঠাৎ করে কোনো কিছু বানালে মানে সিঙ্গারা বা বিকেলবেলা একটু চপ এরকম জাতীয় কিছু বানালেই চট করে কিন্তু এরকম চাটনি বানিয়ে নিতে পারো। আর শীতকালে কিন্তু একটু টক খেতে বেশ ভালোই লাগে। তাহলে কিন্তু জানিও আমাকে লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে তোমাদের সঙ্গে।